অস্টিওআর্থ্রাইটিসের একটা বড় কারণ হচ্ছে আপনার অস্টিওফাইটিক চেঞ্জেস, মানে হাড় বেড়ে যাওয়া। বিশেষ করে বাটির চতুর্দিকে এই দেখেন এখানে এই হাড়টা বেড়ে গেছে, চোকা, এটা এটা এটুক এটুক, আবার এখানেও বেড়ে গেছে, আবার এখানেও বেড়ে গেছে, এখানেও বেড়ে গেছে। এই অস্টিওফাইটিক চেঞ্জগুলো কি করে দর্শক? এটা হাঁটুর যে মোবিলিটি সেটা কমিয়ে দেয়। যখন মোবিলিটি কমে যায় তখন যদি সে হাঁটতে থাকে তখন তার জয়েন্টে কটকট শব্দ হয়, দাঁড়ালে কটকট শব্দ হয়, হাঁটলে কটকট শব্দ হয়। তখন কিছু এক্সারসাইজ আছে যেটা কিনা এই কটকট শব্দটাকে কমিয়ে দিতে পারে। এটাকে আমরা বলি নন ওয়েট বেয়ারিং এক্সারসাইজিং, যেটা যেমন আমি দেখাই দিচ্ছি আপনাকে, চাইলে আপনি ট্রাই করতে পারেন যদি আপনার হাঁটু ব্যথা থাকে। হাঁটুটাকে এক পায়ের উপরে ভর দিয়ে আর এক পা এরকম করেন, করার পরে হাঁটুটা সোজা করেন, ভাঁজ করেন, সোজা করেন, ভাঁজ করেন, সোজা করেন, ভাঁজ করেন। এটাকে আমরা বলতেছি হলো নন ওয়েট বেয়ারিং এক্সারসাইজিং, যেটা কিনা আপনার জয়েন্টের মোবিলিটি বাড়াবে।